আরাম।
এদিকে
আপনাকে দশ পুরো পুরো দিয়ে
সবাই, সবাই একটু সামনে, সবাই সামনে একটু। আরে পেছনে কে যাচ্ছে?
হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ, সবাই সামনে একটু।
বাহ, দারুণ হয়েছে।
হয়েছে।
এবার একটা শর্ট আমি বলি, আমি মায়ের গায়ে ফেলে জামাটা হলুদটা ভালো না,
হ্যাঁ বলো। এইটা হলুদটা দিয়ে দাও, হলুদটা।
এইদিকে না বিশ্বজিৎ, হ্যাঁ
কন্ট্রাস্ট সাদা তো।
এই এদিকে চলে আসো, তুমিও সামনে চলে আসো।
না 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 না,
তুমি দিচ্ছ, এক মিনিট, বিশ্বজিতের সঙ্গে বিশ্বজিৎ টাচ করাচ্ছে, তুমি দেখাচ্ছ, বাস। বিবাদ থেকে আছে।
ওইখান থেকে ওইখান থেকে ঢুকবে, ঢুক।
এই তো, বাহ,
বাহ,
ম্যাম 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 ম্যাম, ওই পেছনে পেছনে পেছনে। আবার আপনি একটু সরে যান। হ্যাঁ দুজনে এইদিকে, রীতাবড়ি এদিকে, রীতাবড়ি। হ্যাঁ ঠিক আছে, চল।
Thank you.
বন্ধু কন্যা রিতাভরী, ছোট্ট কন্যা, তুমি এই যে তুমি যে পুজোতে যে এসছো, তুমি যে পুজোতে এলে কেনাকাটা করতে এসছো মাকে নিয়ে, চট করে দেখা যায় না, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, আমার মনে হয় এটার উত্তর মায়েরই দেওয়া উচিত, কারণ সত্যি আমাদের একসাথে কেনাকাটার অত সুযোগ হয় না। মাও খুব ব্যস্ত থাকে এবং যখন ফ্রি থাকে আমি ব্যস্ত, আমি যখন ফ্রি তখন মা ব্যস্ত। কিন্তু এইবারে যে বিবাহী সুযোগটা করে দিয়েছে সেটার জন্য আমি অত্যন্ত গ্রেটফুল। তবে এখনো মা ঘুরে কিছু পছন্দ করে উঠতে পারেনি।
না, এখনো তো দেখলামই কোথায়।
সেই সেই ঘুরে দেখবে, দেখলে পছন্দ করবে এবং আমরা ম্যাচিং ম্যাচিং করে এবার বিবাহ জামা পরবো একসাথে পুজোর, সেরকমই প্ল্যানিং রয়েছে।
একদম।
তোমার কি ধরনের কালার বেশি পছন্দ হয়?
আমার ডিপেন্ড করে, যদি ইভিনিং হয় তাহলে এরকম একটু ডার্ক কালার পছন্দ, দিনের বেলার ফাংশন হলে পেস্টেল কালার ভাল লাগে, হলুদ, গোলাপি, নীল এরকম।
তো পুজোয় তুমি কদিন কি শাড়ি কটা আর তোমার এই ধরনের ড্রেস মেটেরিয়াল কটা এইবার?
ওই অ্যাগেন ডিপেন্ড করছে, ধরো প্রিমিয়ারে এক প্রিমিয়ার পুজোর মধ্যেই পড়ে যাচ্ছে, এবার প্রিমিয়ারে একরকম সাজবো, অষ্টমীর দিন হয় সকালবেলা শাড়ি পরবো, সন্ধ্যেবেলা আবার আনারকালি পরবো, অনেকটা মুডের ওপর মিলিয়ে মিশিয়ে। তবে হ্যাঁ, যেটা কেউ বলে না সেটা হচ্ছে দিনের শেষে যখন বন্ধুদের সাথে আড্ডা দেবো তখন হাফ প্যান্ট পরবো।
<laughs> না, তোমরা কি এমন দিন আসবে যে ধরো তুমি দিদি মা মিলে মোটামুটি একই ধরনের পোশাক পরে আছো?
চেষ্টা করে করা যেতে পারে ইউনিফর্ম।
হ্যাঁ, আমরা আ পুজোর স যখন মণ্ডপে যাই তখন তো সবাই শাড়িই পরি।
একদমই একদমই, তখন তো আমরা সবাই শাড়িই পরে যাবো। আমরা খাওয়া দাওয়া করতে গেলে মোটামুটি শাড়ি পরেই যাই।
হ্যাঁ, এক্সাক্টলি।
একটা আমাদের খাওয়া দাওয়ার দিন বরাদ্দ থাকে যেদিনকে আমরা সবাই মিলে সপরিবারে খেতে যাই।
সেটা কোন দিন হয় মোটামুটি?
ইউজুয়ালি সপ্তমীর দিন সন্ধ্যেবেলা, সন্ধে বা লাঞ্চ সামথিং লাইক that.
সপ্তমীর দিন সন্ধ্যেবেলা, কারণ নবমীর দিনটা আমরা যাই ওইখানে। মানে
হ্যাঁ, আমার আমার জামাইবাবুর বাড়িতে।
মানে পিওর বাঙালি খাবার, তাই তো?
একদম।
একদমই একদমই পিওর বাঙালি খাবার, একদমই পিওর বাঙালি, কোনো দিক থেকে।
সেটা আমি জানি।
আমি তো চিনি চল্লিশ বছরের ওপর। শতরূপা, তুমি কি বলবে?
আমি আর কি বলবো, সবাই ভালো থাকুক।
তোমার তো একশোর উপর আমরা দেখেছি, বলো।
একশো, হ্যাঁ হ্যাঁ একশো, তার সঙ্গে না একশো এক দুই তিন চারও দেখছো এইসব।
তোমার তো শতরূপা, তোমার একশো বছর দেখেছি,
আহ, বলবো এটাই, যদি তুমি আমাকে বলার সুযোগ দাও তাহলে এটাই বলবো যে আহ, পুজো শারদোৎসব তো বছরে একবারই আসে।
বলো না।
আহ, এটা এটা ঠিক কথা যে একটা কঠিন সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু উম, উৎসবটা উৎসবই, এবং সেটার ভেতরে বহু মানুষ, আহ, তার আবেগ, তার অর্থনীতি সব কিছু জড়িয়ে থাকে। সুতরাং ফেলে দেওয়ার ব্যাপারটা নয়, বিষয়টা সিরিয়াস। কিন্তু আমাদের জীবনের প্রত্যেক দিনের ভেতরে যে লড়াইটা আছে সেটা অনেক বেশি সামনাসামনি এসে দাঁড়িয়েছে। কাজেই এই লড়াইটাতে আমাদের জিততেই হবে। সুতরাং আমি চাইবো প্রার্থনা আমার মা দুর্গার কাছে যে অসুর নিধন তো তিনি করেছেন, আমাদের এই চতুর্দিকে যে দুর্বৃত্ত অসুর তাদের নিধন যেন এবার হয়ে যায়।
তোমার সবচেয়ে বেশি পছন্দ করতো শাড়ি না এই ড্রেস মেটেরিয়াল?
অবভিয়াসলি শাড়ি, শাড়ি আমার ভীষণ পছন্দের।
বাবা, মায়ের শাড়ির কালেকশন মিউজিয়াম হবে একদিন, একদিন হবে শতরূপা সান্যাল শাড়ি মিউজিয়াম, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? রাখার জায়গা নেই।
সেদিন আসছে।
না না, শাড়ি আমার সত্যি ভীষণ প্রিয়। শাড়ি আমার পেতে ভালো লাগে, কিনতে ভালো লাগে। ওরা তো সারা বছর ধরে আমাকে শাড়ি দেয়, এবং বিশেষ করে ট্র্যাডিশনাল শাড়ি আমার খুব পছন্দ, যে কোনো জায়গার। ওরা যখন বিভিন্ন দেশেও যায়, বিভিন্ন জায়গায় যায়, সেখানকার ট্র্যাডিশনাল পোশাকও আমার জন্য নিয়ে আসে। আমি ট্র্যাডিশনাল সেই ধরনের এমনি ফোক পোশাকগুলো পরেছি। এখন তো বয়স হয়ে যাচ্ছে বলে অনেক কিছু থেকে আস্তে আস্তে
তুমি বয়স কথাটা দয়া করে বলবে না।
একদম না, কোথায় বয়স হচ্ছে মা?
দূরে চলেছে। আচ্ছা, হচ্ছে নাকি আশ্চর্য?
হ্যাঁ,
এবার ইয়াং।
আচ্ছা ঠিক আছে, পৃথিবীর বয়স হচ্ছে তো আমার বয়স হবে নাকি আর?
তোমার বয়স হওয়া মানে আমার বয়স হওয়া, ঠিক আছে?
আমাদের বয়স বাড়বে না, তোমার আমার বয়স বাড়বে না,
যাই হোক, এই আর কি। তা পোশাক বলতে শাড়ি পছন্দ।
কারণ তুমি তো আমাদের কোলেচড়া কন্যা, তোমার বয়স মোটে বাড়বে না, আমাদের তো বাড়বেই না।
না, ওই এক্স্যাক্টলি সবাই সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শতরূপা কি বলবে যারা আসবে, যারা মহিলা বা পুরুষ যারা এই পুজোটাকে এনজয় করবে, তারা কি, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বলো?
আমার যা বলার আমি বলেই দিলাম। পুজোর আনন্দ, জীবনের আনন্দ, সবকিছুর সঙ্গে কিন্তু মিলেমিশে রয়েছে আমাদের এই লড়াইটাও। এই লড়াইটা আমরা কেউ ভুলতে পারছি না, কারণ আমাদের প্রতি পদে পদে আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই জীবনটা আমাদের খুব সহজ নয়, যে আনন্দটা আমরা পাচ্ছি সেটা খুব সহজ নয়। সেই কঠিনটাকে পাবার জন্যে আমাদের প্রত্যেক দিনের যে লড়াই, এটা আমাদের জিততে হবে, এবং জিততে হবে একেবারে এরকমভাবে জিততে হবে।